হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ঢেঁড়স দিয়ে মসুরের ডাল। তো ঢেঁড়সগুলোকে সুন্দর করে বেছে পরিষ্কার করে কেটে নিয়েছি মাথাগুলো। আর এখানে ডাল নিয়ে নিয়েছি মসুরের ডাল। তো মসুরের ডালটাকেও কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কড়াইতে দিয়ে দিব সয়াবিন তেল, দিয়ে দেব হচ্ছে অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এরপরে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতন লবণ। তো লবণটা দিয়ে হচ্ছে একটু পেঁয়াজটাকে একটু হালকা ভাজা ভাজা করে নেব। তো যখনই হালকা ভাজা ভাজা হয়ে যাবে ঠিক তখনই কিন্তু আমি এখানে মসুরের ডালটা দিয়ে দিব। তো ডালটা দিয়ে একটু হালকা ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়োটাকে দিয়েও আমি একটু ভেজে নিচ্ছি কিন্তু সুন্দর করে। তো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব পানি ডালটা সেদ্ধ হওয়ার জন্য। এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমি বেশি পানি ব্যবহার করিনি, ডালটা সেদ্ধ হওয়ার মানে যতটুকু লাগবে ঠিক ওই পানিটাই দিয়েছি। এরপরে যখন ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে তো এ পর্যায়ে আমি হচ্ছে এখানে একটু ডালটাকে নাড়াচাড়া দিয়ে দেখবো ডালটা সেদ্ধ হয়েছে কি না। যখনই দেখবো ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে ঠিক তখনই কিন্তু আমি এখানে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। তো ঢ্যাঁড়সগুলো দিয়ে আমি হচ্ছে ডালের সাথে ভালো মতন একটু মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে আমি কিন্তু অল্প পরিমাণে আরও একটু পানি দিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু আর কোনো পানি ব্যবহার করব না এখানে। তো এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে কিন্তু দেখতে পাচ্ছ ডালটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে, ঢ্যাঁড়সটাও সেদ্ধ হয়ে গিয়েছে পুরোপুরিভাবে। তো এরপরে আমি হচ্ছে এখানে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো যদি আমার এই ডাল দিয়ে ঢ্যাঁড়সের রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে বন্ধুরা। আর ফুল ভিডিওটা বন্ধুরা একটু দেখবে কষ্ট করে। আর হচ্ছে তোমরা আমার জন্য বেশি বেশি দোয়া করবে। আল্লাহ হাফেজ।